চারটি বিষয় যার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুনাফিক। কয়টা স্বভাব? আওয়াজ দেন একটু জোরে বলেন, আরো জোরে, জোর হয় না কা? আরো জোরে। চারটা স্বভাব তার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মুনাফিক। আর ওই মুনাফিকের লোকদের সাথেই আমাদের সম্পর্ক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের পরিচয় জানিয়ে দিয়েছেন। মুনাফিক কারা, মুনাফিক কারা, এই বিষয় আজকে আমি আলোচনা করব, কারণ আসর আলোচনা করব না, যেহেতু আমার পরে ভালো ভালো ওলামায়ে কেরাম আসছে, তাদের জবান থেকে কথা শুনবেন। তাহলে মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্থান হলো মুনাফিকের স্থান। কোথায়? সর্বনিম্ন, একবারে নিম্ন স্থানে জাহান্নামের স্থান হবে, সেখানে মুনাফিকরা বসবাস করবে। খেয়াল করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমর ইবনে রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, চারটি স্বভাব যার ভিতরে থাকবে, খেয়াল করেন আমার দিকে নজর দিন, চারটি বিষয় যার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুনাফিক। কয়টা স্বভাব? আওয়াজ দেন একটু জোরে বলেন, আরো জোরে, জোর হয় না কা? আরো জোরে। চারটা স্বভাব তার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মুনাফিক। আর ওই মুনাফিকের লোকদের সাথেই আমাদের সম্পর্ক আছে, এই আলোচনায় পাবেন। খেয়াল করেন, গভীর মনে। এক নম্বর হলো যখন তার কাছে কিছু রাখা হয়, এক নম্বর ব্যক্তি হলো যখন তার কাছে কিছু রাখা হয়, গোপন কিছু রাখা হয়, তিনি প্রকাশ করে দেয়, খেয়ানত করে ফেলে। এই রকম লোক আমাদের দেশে নাই। জোরে বলেন, আর আওয়াজ দেন। এও আছে আমাদের দেশে।
ভাইরা আমার, আমানত কি বুঝি? শুধু গোপনে কারো কাছে না জানিয়ে কিছু রাখা যদি হয়, টাকা হোক, স্বর্ণ অলংকার হোক, রাখা হয়, এইটা খেয়ানত করতে চায় না। আবার যখন আমার পার্সোনাল কিছু কথা আছে, আমার বন্ধুর কাছে, আমার বান্ধবীর কাছে কথাগুলি বললাম, আমার প্রিয় লোকদের কাছে কথাগুলি বললাম, বলার সঙ্গে সঙ্গে এই লোকটা অন্য মানুষের কাছে ওই গোপন কথাটা প্রকাশ করে দেয়। এই রকম লোক আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেমন আছে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, দুজাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন। মক্কায় তিনি থাকতে পারলেন না। লম্বা ঘটনা, আমি এই দিকে যাব না। মক্কায় তিনি থাকতে পারলেন না, মক্কার থেকে তারা তাড়িয়ে দিলেন। অথচ জন্মভূমি, মায়া লাগে জন্মভূমির জন্য। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হযরত আলীকে ডাক দিলেন, ও আলী আসো, আমার হুকুম এসেছে, মক্কায় আর থাকতে পারবো না, এখন আমি মক্কার থেকে হিজরত করে চলে যাব। খেয়াল করেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আলীকে ডাক দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার ভিতরে আলীকে শোয়াইয়া আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী ঘর থেকে বের হবেন, চতুর্দিকে কাফের কাফের মুশরিকরা ঘেরাও করে রেখেছে। কিভাবে বের হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, হে আমার দোস্ত, হে আমার হাবিব, হে আমার হাবিব, ওই মাটি থেকে এক মুঠ মাটি আপনার হাতে নেন, হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের চতুর্দিকে আপনি মেরে দেন, মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে সকল কাফেরদের চক্ষু আমার আল্লাহ অন্ধ বানায় ফেলাইছে। জোরে বলি আল্লাহু আকবার। খেয়াল করেন, গভীর মনোযোগ, সময় কম, সময় কম, কথা বেশি হবে।
গভীর মনোযোগ, সময় কম, কথা বেশি হবে।
আল্লাহর নবী বের হয়ে গেলেন। হযরত আলী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যাবেন, যান, কেন আপনার স্থানে আমাকে রেখে যাবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আলী শোনো, ও আলী শোনো, ও আলী শোনো, আমার কাছে কিছু মানুষের টাকা, স্বর্ণ অলংকার আমানত রেখেছিল, আমি যদি এইগুলি নিয়ে যাই আমার লোকেরা আমাকে মিথ্যাবাদী বলবে, আমি চলে যাব, যা তোমার কাছে রেখে গেলাম, সকালবেলা সবার কাছে আমার আমানতগুলি তুমি ফিরাইয়া দিবা। জোরে বলি আল্লাহু আকবার। আমাদের দেশে এরকম আসেনি? কি বলেন, আসেনি? রাখেন কি কেউ কাছে গোপনে? মনের দুঃখে বলছি, বাস্তব কথা বলছি, নাম নিলাম না। একজন ভাই আর এক ভাইকে ভালোবাসে, মহাব্বত করে। এই ভাই সুযোগ পাওয়ার পরে এই ভাইটা জমি বেচবে, জমি বেচার পরে বলল, ভাই আপনার কাছে আমার জমিটা যদি আপনি রেখে দেন আর আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দেন। এই লোকটা খুব অস্থির হয়ে গেল, ঠিক আছে তোমার জমি আমি রাখবো। রাখার পরে দেখেন কি ঘটনা ঘটলো। বলল, ভাই ঠিক আছে, তুমি দলিল করতে কবে যাইবা? কয় অমুক দিন। ঠিক অমুক দিনে গেছে। যাওয়ার পরে বলছে, তুমি দলিল করে দিয়া আমার অফিসে আসো, আমার সাথে দেখা করো, তারপর তোমার টাকা দিয়ে দিব। আজ পর্যন্ত ওই ভাই টাকা আজ পর্যন্ত দেওয়া হয় নাই, হয় নাই, হয় নাই। এই ব্যক্তি এক নম্বর মুনাফিক, এক নম্বর মুনাফিক, এক নম্বর মুনাফিক। কথা বলেন ঠিক কি না? আত্মসাৎ করে, পরের সম্পদ নিজের ভিতরে নেওয়ার জন্য চেষ্টা করে, নিজেকে নিজে একবার কিনার চেষ্টা করে না, কোরআন জানারও চেষ্টা করে না, কোরআন মানারও চেষ্টা করে না, কোরআন বোঝারও চেষ্টা করে না, কোরআন অনুযায়ী জীবন গড়ারও চেষ্টা করে না। এরপর ওই লোকটাকে জানাজার সামনে দাঁড়ায় বলা হয়, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল? সবাই বলি ভালো, ভালো, ভালো। আমি বলি আল্লাহর কসম, আল্লাহর কসম, এই লোকটার মতো এত খারাপ লোক দুনিয়ার বুকে ছিল না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিসের ভালো? কি আমানত তোমার কাছে রাখা হলো, সেই আমানতটাকে তুমি খেয়ানত করে দিলা। শুধু টাকা পয়সা নয়, ধন সম্পদ নয়, স্বর্ণ অলংকার নয়, এমন পা থেকে মাথা পর্যন্ত আপনার কাছে গোপন কথা রেখেছে। আপনিও গোপন যদি রাখতে পারেন, আপনি হবেন শ্রেষ্ঠ আল্লাহর ওলি, শ্রেষ্ঠ আল্লাহর ওলি। জোরে বলি আল্লাহু আকবার। যখন তার কাছে তার নিকট কিছু রাখা হয়, এবার আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, আপনাকে আমাকে সৃষ্টি করেছে কে? আওয়াজ দেন নাই, জোরে বলেন কে? আরো জোরে কে? আল্লাহ বলে ডাক দেন আল্লাহ, আরো জোরে আল্লাহ, আল্লাহ। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করে জমিনের বুকে পাঠাইলেন কার জন্য, কিসের জন্য? আল্লাহ নিজেই বললেন আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? সবাই বলেন কি করার জন্য? ইবাদত কি? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি ইবাদত, এইটাই আমরা সমাজে বুঝি, আর কোনো ইবাদত নাই। পা থেকে মাথা পর্যন্ত, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সকল কাজ হবে এক নম্বর কোরআনের, এক নম্বর কোরআনের, এক নম্বর কোরআনের। কোন মানুষের দালালি করা যাবে না। দালালি যদি করতে হয় আল্লাহর দালালি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই নির্বাচন আইলে আমি নাই, আমি নাই, এই দিকে না এই দিকে, আরে বাম কোনটা ডান কোনটা এটাই তো আপনি জানলেন না। দুই কাপ চা 500 টাকায় আমার ইমান বিক্রি করে ফেলি, এই রকম লোক আমাদের দেশে আছে না নাই? কি আমানত? আল্লাহ তো আমানতে আপনাকে আমাকে পাঠাইছে, এই আমানতের কি রেখেছি? এবার আসুন, আদি পিতা, লম্বা ঘটনা, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র একটা কথা অমান্য করছে। খেয়াল করে, একটি কথা অমান্য করছে, একটি কথা অমান্য করছে। নবীদের এটা অমান্য না, ভুল না। আবার পিছনে নবীরা ভুল করছে এই কথা বলছি, অমান্য। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হযরত আদম আলাইহিস সালাতু।
সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই জান্নাতের ভিতরে ঘোরাফেরা করো, যেখানে তোমার যাইতে মন চায় সেখানে যাইবা। ও আদম মনে রাখবা, খেয়াল করেন, ও আদম তুমি মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, এই গাছের নিচে যাইবা না, এর ফল তুমি খাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিক দিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলি আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক কিনা? কেউ শয়তানকে দেখছেননি? কে বলেন দেখছেননি? আমি আজকে দেখায় দিতে চাই, কিন্তু পরে হবে, এতটুক সময় পাওয়া যাবে না, একবারে সময় ঘনে আসে, একটা বিষয় যাইতে পারলাম না। এবার আসুন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ওই ফলটা খেয়ে ফেলেছে। খাওয়ার পরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম টেস্ট, আনন্দ, উল্লাস করতেছে, খাওয়ার পরে খুব ভালো লাগতেছে। কিছু মহিলা আছে, কিছু মা বোন আছে, অল্পতেই কাতর হয়ে যায়, অল্পতেই রাগ হয়ে যায়, অল্পতেই গোসা হয়ে যায়, অল্পতেই সংসার ভেঙে ফেলে। এই রকম মহিলা, এই রকম মা, এই রকম বউ আমাদের দেশে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? খেয়াল করেন, কথা থেকে বের হচ্ছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খায় নাই আগে, ফল খেয়েছে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। খাওয়ার পরে স্বামীকে খুব আদর করে বলতেছে, স্বামী গো, এত সুন্দর ফল, এইটা যদি তুমি না খাও স্বাদ পাইবা না, খেয়ে দেখো তাহলে জান্নাত থেকে আর বের হওয়া লাগবে না। এত স্বাদ, এত মজা, এত টেস্ট, এত আনন্দ, তুমি একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, স্ত্রী তো এত সুন্দরভাবে বলতেছে, না খেয়ে আর পারতেছি না, ঠিক আছে, এবার যখন তোমার কথা রাখার জন্য এই ফলটা খেয়ে ফেললো, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আদমকে ডাক দিয়ে বললেন, ও আদম, এতদিন জান্নাতে ছিলা, এখন জান্নাত থেকে বের হয়ে যাও। শুধু বের হইবা না, জান্নাতের পোশাকটাও রেখে যাও। জোরে বলি আল্লাহু আকবার।
ভুল ছিল কয়টা? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমাদের কোনো ভুল নাই। কি কোন বুঝেন নাই? আমাদের কোনো ভুল নাই। জোরে বলেন, আমাদের কোনো ভুল নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি সামান্য একটি কথা অমান্য করে দুনিয়ায় আসতে পারে, দুনিয়া আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে দিলেন। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এবার খলিফাদের প্রতিনিধি হও, কিন্তু সাবধান, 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 আমার আমানতকে খিয়ানত করবা না, আমার আমানতকে খিয়ানত করবা না, আমার আমানতকে খিয়ানত করবা না। আর একটু জানায়া দে, প্রতি জুমায় দেখবেন ইমাম সাহেবরা বলে, কথা শুনবেন না বাদ দিন, জোরে বলেন। কারা কারা কথা শুনতে রাজি আছেন জোরে বলে হাত দেখাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক, সকল বলে আমিন। ইমাম সাহেব শেষে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কথা বলেছে। কয়টা কথা? লম্বা হয়ে যাচ্ছে, যেহেতু একটা কথাই বলছিলাম। যখন আমানত রাখা হয়, শুধু আমানতের কথা বলছি, আমানতের কথা বলছি। ভাইরা আমার, একটা বিষয় মানার চেষ্টা করুন, শুধু আমানত। এই চারটা বিষয় জুমায় বলা হয়। ইমাম সাহেব বলেন, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো। কারে? আওয়াজ আসতে কেন? আল্লাহর নাম নিতে ভয় হয়নি? কি বলেন, ভয় হয়নি? কি কন? সারা বাংলাদেশ ঘুরি, এই জানটা রোডের উপরে রেখে দেই, কোন সময় জানি গুলি এসে যায়। আর এখন তো একটু পরিবর্তন, অত সহজে আর পারতো না। কি বলেন, ঠিক কিনা? আগে তো কত কথাই শুনছি, স্টেজ থেকে নেমে দিতে হচ্ছে, ওয়াজ করা চলবে, অনুমতি লাগবে। কি বলেন, কয় না? অনুমতি লাগবে। ও আমার ভাইরা বন্ধুরা, কোরআনের কথা বলার জন্য যদি অনুমতি লাগে, গানের বাজনা করা হয়, নাট্য গান করা হয়, সিনেমা করা হয়, অশ্লীল করা হয়, জুয়া খেলা হয়, মদ খেলা হয়, গাঁজা খাওয়া হয়, তখন অনুমতি লাগে কোরআনের কথা বললেই অনুমতি লাগে। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমানের শক্তি কম। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো ঈমান গড়তে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? সবাই বলে হুজুর কারবালার ওয়াজ করেন, কারবালার ওয়াজ করেন, কারবালার ওয়াজ এত মজা। ও ভাই, ইয়াজিদের সাথে আর ইমাম হুসাইনের সাথে যুদ্ধ হলো কেন? এই ইতিহাস আমরা বলতে চাই না, গোপন রাখি। আর যেই লোকটা গোপন রাখবে মনে করবেন ওর ভিতরে মোনাফিকি আছে, মোনাফিকি আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে ইয়াজিদের সাথে প্রথম দ্বন্দ্বই হলো ইয়াজিদ দখল করেছে, দেশ দখল করেছে জোরের মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, লোভ তাকে। এবার ইয়াজিদ ক্ষমতা নিয়ে গেছে। দ্বিতীয় হলো ইমাম হুসাইন বলেছিল, তোমার আমি আনুগত্য করতে পারবো না, তোমার চরিত্রের ভিতরে গন্ডগোল আছে। শুধু তাই নয়, ইমাম হুসাইন বলেছিল তুমি মদ খাও আর আমি মদের পক্ষে থাকতে পারি। দেখবেন খারাপ লোকের পক্ষেই আমরা বেশি। আপনাদের কথা বলছি কিনা? খারাপ লোক সমাজে আছে না নাই? এবার আসতে বলতে পারবেন না, বলেন আছে না নাই? খারাপ লোকের সম্পর্ক কেন করলেন? আল্লাহ যদি জিজ্ঞেস করে বান্দা শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদী লোকদের সঙ্গী হও। এবার বুকটার সাথে মিলান, অন্তরটার সাথে মিলান, কয়জন লোক সত্যবাদী লোকদের সঙ্গে আসি? কি বলেন, কথা ঠিক না বেঠিক? কি কথা বুঝতেছেন নি? আলোচনা চলবো না বন্ধ? সময় ক্রম শেষ, আমার 50 বাজছে, 50 বেজেছে, 4 মিনিট বেশি হয়ে গেছে, 4 মিনিট বেশি বিষয় গেছে একটা। যখন তার নিকট কিছু রাখা হয় খিয়ানত যেন না করে, এই বিষয় বুঝাইতে চেয়েছিলাম।
কিছু রাখা হয় বিষয় বুঝাইতে চেয়েছিলাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি সুদ খাইতে পারে না। হুজুর এই ওয়াজ কইরেন, হুজুর এই ওয়াজ কইরেন না, কি বলেন ঠিক কি না? কথা কষ্ট পাইছেন? হ্যাঁ, মনে হয় কষ্ট পাইছেন। আজ হুজুর আজকে ধরছে। আমি তো আল্লাহর কথা বলছি বাবা। এখান থেকে আজকে সালাউদ্দিন ভাইয়ের অনুষ্ঠান থেকে, এই জান্নাতের বাগান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার আছে না নাই? এবার বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ নিজে বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি জিনার সাথে থাকতে পারে। জোরে বলেন। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি এই অ্যান্ড্রয়েড মোবাইলের ভিতরে খারাপ ছবি দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রতিটা ঘর, প্রতিটা লোক, প্রতিটা যুবক, তরুণ যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইলের ভিতরে দেখতে যা আছে সব দেখে। আমার মা কিছু বলে না, আমার বাবা কিছু বলে না, এই রকম মা বাবা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই বাবা, শুধু একটা বিষয় রেখে গেলাম, চারটা বিষয় মোনাফিক হয় এলো, চার বিষয়। কয় বিষয়? জোরে বলেন কয় বিষয়? জোরে বলেন কয় বিষয়? চার বিষয় মোনাফিক হয়, কিন্তু একটা বিষয় শুধু জানিয়ে গেলাম, কেউ কারো কাছে যদি কিছু রাখা হয় তাহলে ওইটা খিয়ানত করা যাবে না। যিনি খিয়ানত করবে ওই ব্যক্তি হবে মোনাফিক। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে আসি, কোরআন নিয়ে থাকতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, রাজি আছি না নাই? ও মুসলমান, এক মিনিটের ভিতরে শেষ করব। কোরআনকে আপনি কেমন ভালোবাসেন, কোরআনকে আপনি কেমন মহব্বত করেন? আমার এই কোরআনকে অপমান করা হয়, আমার নবীকে অপমান করা হয়, আমার তরতাজা যুবকরা এর বিরুদ্ধে কথা বলে না, এরকম যুবক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ও ব্রাহ্মণপাড়ার বাসী ভাইরা, 2500 বাসীর ভাইরা, আপনাদের কাছে আমানত রেখে গেলাম, কোরআনের পক্ষে আসি না নাই? জোরে বলেন আসি না নাই? কারা কারা কোরআনের পক্ষে আসি দুই হাত দেখাই, নারায়ে তাকবীর।